যুদ্ধবিরতির জন্য যেসব দাবি মানতে হবে তার তালিকা দিয়েছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির আলোচনার আগেই যুক্তরাষ্ট্রের কাছে দাবি দেওয়ার একটি তালিকা উপস্থাপন করেছে। তবে তালিকার বিস্তারিত বা কিয়েভের সঙ্গে আলোচনায় বসার বিষয়ে রাশিয়ার অবস্থান নিশ্চিত নয়। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা 3 সপ্তাহ ধরে বৈঠক করছেন। রাশিয়ার দাবি আগের মতোই, যার মধ্যে ইউক্রেনের ন্যাটোতে যোগ না দেওয়া, বিদেশি সেনা মোতায়েন নিষিদ্ধ এবং রাশিয়ার দখলকৃত অঞ্চলগুলোকে স্বীকৃতি দেওয়া অন্তর্ভুক্ত। ন্যাটো বিস্তারকে যুদ্ধের মূল কারণ হিসাবে দেখিয়ে রাশিয়া দীর্ঘদিন ধরে এই দাবিগুলো জানিয়ে আসছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে 30 দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন, যা প্রেসিডেন্ট জেলেনস্কি ইতিবাচকভাবেই দেখছেন। তবে পুতিনের অবস্থান স্পষ্ট নয়। মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন, রাশিয়া এই চুক্তিকে পশ্চিমা দেশগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টি ও কৌশলগত প্রভাব বিস্তারের জন্য ব্যবহার করতে পারে।